কাল বিশ্বকর্মা পুজো ছিল, তো তাই কালকে তিনটা পদ্ম নিয়ে এসেছিলাম। একটা পদ্ম আমার শ্রীহরি বিষ্ণু নারায়ণকে দিয়েছি, আর বাকি আমার এখানে গণপতি আছে, এখানে শিব আছে, সরস্বতী মা, আর এখানে মা দুর্গার স্বয়ং জয়চণ্ডী আছে। আর যে দুটো পদ্মর কথা বলেছিলাম, তো তার একটি পদ্ম আমার স্বয়ং মহাদেবকে দিয়েছি, আরেকটি পদ্ম তারই পাশে স্বয়ং মহাকালীকে দিয়েছি। তো তিনটি পদ্ম এনেছিলাম, একটি স্বয়ং বিষ্ণু আর মহাদেব আর কালীকে তিনটি পদ্ম এখন দিয়েছি। তো তার সঙ্গেও আমাদের এখানে রাধাকৃষ্ণ এবং জগন্নাথ, সুভদ্রা, বলরাম, তো আর এখানে পঞ্চতত্ত্ব আর স্বয়ং মহাদেব আছে এবং মহাদেবের সঙ্গে এবং নন্দী আর হর গৌরী সবাই বিরাজমান আছে।